আজকের ভিডিওতে যাকাত সম্পর্কে কুরআন ও হাদিসের আলোকে একটি বিশদ আলোচনা করা হবে ইনশাআল্লাহ। যাকাত ইসলাম ধর্মের পাঁচটি স্তম্ভের মধ্যে তৃতীয় এবং একটি গুরুত্বপূর্ণ আর্থিক ইবাদত। যাকাত শব্দের আভিধানিক অর্থ হল পবিত্রতা, বৃদ্ধি, পরিশুদ্ধি এবং প্রশংসা। পারিভাষিক অর্থে মুসলিম ধনী ব্যক্তিদের সম্পদের একটি নির্দিষ্ট অংশ যা আল্লাহর নির্ধারিত খাতসমূহে ব্যয় করার জন্য ফরজ করা হয়েছে, তাকে যাকাত বলে। কুরআনের আলোকে যাকাত। পবিত্র কুরআনে বহুবার সালাত কায়েমের সাথে যাকাত প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে, যা এর গুরুত্বকে স্পষ্ট করে। ১. যাকাত একটি ফরজ ইবাদত। আল্লাহ তাআলা বলেন, আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা আল বাকারা আয়াত ৪৩। এই আয়াতে সালাতের পাশাপাশি যাকাতের নির্দেশ দিয়ে এর অপরিহার্যতা বোঝানো হয়েছে। ২. যাকাতের আটটি খাত বা ব্যয়ের স্থান। যাকাতের অর্থ কারা পাবে তা আল্লাহ নিজেই নির্দিষ্ট করে দিয়েছেন। সাদাকাত কেবল ফকির, মিসকিন, যাকাত আদায় নিযুক্ত কর্মচারী এবং যাদের মন জয় করা প্রয়োজন তাদের জন্য, দাসমুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য, আল্লাহর পথে এবং মুসাফিরদের জন্য। এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আর আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা আত-তাওবা আয়াত ৬০। এই আটটি খাত হল ফকির, যাদের কিছু নেই, মিসকিন, যাদের সামান্য সম্পদ আছে কিন্তু প্রয়োজনের তুলনায় তা অপ্রতুল, যাকাত আদায়ে নিযুক্ত কর্মচারী, যারা যাকাত সংগ্রহ ও বিতরণের দায়িত্ব নিয়োজিত, মন জয় করার জন্য, নবমুসলিমদের ইসলামের প্রতি আকৃষ্ট করতে এবং তাদের ঈমানকে দৃঢ় করতে, দাসমুক্তি, দাসদের মুক্ত করার জন্য, ঋণগ্রস্ত, যারা ঋণের বোঝায় জর্জরিত, আল্লাহর পথে, আল্লাহর দিন প্রতিষ্ঠার যে কোনো কাজে, যেমন ইসলাম প্রচার, জিহাদ, মুসাফির, সফররত অবস্থায় যারা বিপদগ্রস্ত বা অসহায় হয়ে পড়েছে। যাকাত না দেওয়ার পরিণতি। যারা যাকাত আদায় করে না তাদের জন্য কুরআনে কঠোর শাস্তির কথা বলা হয়েছে। আর যারা সোনা ও রূপো জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দিন, যেদিন জাহান্নামের আগুনে তা উত্তপ্ত করা হবে এবং তা দিয়ে তাদের কপালে, পার্শ্বদেশে ও পিঠে দাগ দেওয়া হবে এবং বলা হবে, এটাই তা যা তোমরা নিজেদের জন্য জমা করে রেখেছিলে, সুতরাং তোমরা যা জমা করেছিলে তার স্বাদ গ্রহণ করো। সূরা আত-তাওবা আয়াত ৩৪ থেকে ৩৫। হাদিসের আলোকে যাকাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও যাকাতের গুরুত্ব, নিয়মাবলী এবং ফজিলত সম্পর্কে বিস্তারিত বর্ণনা রয়েছে। ১. ইসলামের স্তম্ভ হিসাবে যাকাত। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। ১. এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ২. সালাত কায়েম করা। ৩. যাকাত প্রদান করা। ৪. হজ করা এবং ৫. রমজানের রোজা রাখা। সহিহ বুখারী ও মুসলিম।
2। জাকাতের উদ্দেশ্য। হজরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়েমেনে পাঠানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তাদেরকে জানাবে যে আল্লাহ তাদের সম্পদে জাকাত ফরজ করেছেন, যা তাদের ধনীদের থেকে গ্রহণ করা হবে এবং তাদের দরিদ্রদের মাঝে বিতরণ করা হবে। সহিহ বুখারী। এই হাদিস থেকে জাকাতের মূল উদ্দেশ্য স্পষ্ট হয়। এটি ধনীদের সম্পদ থেকে দরিদ্রদের অধিকার, যা সমাজে অর্থনৈতিক ভারসাম্য প্রতিষ্ঠা করে। 3। যারা জাকাত আদায় করে না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভয়াবহ পরিণতির কথা বলেছেন। যাকে আল্লাহ সম্পদ দিয়েছেন কিন্তু সে এর জাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার সম্পদকে একটি বিষাক্ত সাপের রূপ দেওয়া হবে, যার চোখের উপর দুটো কালো দাগ থাকবে। সাপটি তার গলায় পেঁচিয়ে ধরবে এবং তার মুখের দুই পাশে দংশন করে বলবে, আমি তোমার সম্পদ, আমি তোমার সঞ্চয়। সহিহ বুখারী। জাকাতের বিধান। নিসাব। জাকাত ফরজ হওয়ার জন্য সম্পদের একটি নির্দিষ্ট পরিমাণ থাকা আবশ্যক, যাকে নিসাব বলে। স্বর্ণের ক্ষেত্রে 7.5 তোলা বা 85 গ্রাম এবং রূপার ক্ষেত্রে 52.5 তোলা বা 595 গ্রাম কিংবা তার সমমূল্যের অর্থ বা ব্যবসায়িক পণ্য এক বছর ধরে কারো মালিকানায় থাকলে তার উপর জাকাত ফরজ হয়। হার। জাকাতের হার হল মোট সম্পদের 2.5%। শর্ত। জাকাত ফরজ হওয়ার জন্য ব্যক্তিকে মুসলিম, প্রাপ্তবয়স্ক, সুস্থ মস্তিষ্কের অধিকারী এবং নিসাব পরিমাণ সম্পদের মালিক হতে হয়। সবশেষে, কুরআন ও হাদিসের আলোকে জাকাত কেবল একটি দান নয়, বরং এটি দরিদ্রের অধিকার এবং আল্লাহর পক্ষ থেকে একটি ফরজ ইবাদত। এটি একদিকে যেমন দাতার সম্পদকে পবিত্র করে এবং তার আত্মাকে লোভ ও কৃপণতা থেকে মুক্ত করে, তেমনি অন্যদিকে সমাজের দারিদ্র্য দূর করে অর্থনৈতিক বৈষম্য হ্রাস করে। এটি একটি ভারসাম্যপূর্ণ ও সুবিচার ভিত্তিক সমাজ বিনির্মাণের অন্যতম প্রধান হাতিয়ার।